আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বিশেষ দোয়া নিয়ে এসেছি, যে ঘুমে ভয় পায় সে এই দোয়া পড়বে, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চারা রাত্রে বেশিরভাগ ঘুমের মধ্যে ভয় করে, তাদেরকে এই দোয়া শিখিয়ে দিয়ে এবং যদি আপনি নিজেই পড়ে তাদের বুকে বা মাথায় যেখানেই হোক ফুঁক দিলে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার ওসিলায় তাদের ভয় মুক্তি দান করবে। তাই এই দোয়াটা আমরা সকলে চেষ্টা করব মুখস্থ করা এবং স্ক্রিনশট নিয়েও আপনি এই দোয়াটা ব্যবহার করতে পারেন। এই দোয়াটা আপনি মুখস্থ করলে সবথেকে ভালো হয়। যখনই ঘুমোবেন তখনই এই দোয়াটা পাঠ করে আপনি শোবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। এই দোয়াটি আপনি পড়ে বা আপনার বাচ্চা এবং যারা আছে তাদেরকে ফু দেবেন, ইনশাল্লাহ সমস্ত ভয় থেকে আল্লাহ হেফাজত রেখে দেবে। আরবি অর্থ হলো, আমি আল্লাহ তাআলার কালিমাতি তাম্মার ওসিলা দিয়ে তার ক্রোধ, শাস্তি এবং তার বান্দাদের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি এবং শয়তানের ওয়াসওয়াসা ও তার উপস্থিতি হতে পানাহা চাচ্ছি। তিরমিজি হাদিস নাম্বার 3528, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 6696, মুয়াত্তা মালিক আবু দাউদ 4 খণ্ড 12 নম্বর হাদিস নাম্বার 3893।
যে ঘুমে ভয় পায় সে এই দোয়া পড়বে এবং এই দোয়াটা আপনি পড়ে বাচ্চাদের বুকে বা মাথায় ফুঁক দেবে, ইনশাল্লাহ সমস্ত ভয় থেকে আল্লাহ হেফাজতে রেখে দেবে। আবারও বলছি দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। অর্থ হলো, আমি আল্লাহ তাআলার কালিমাতে তাম্মার ওসিলা দিয়ে তার ক্রোধ, শাস্তি এবং তার বান্দাদের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি এবং শয়তানের ওয়াসওয়াসা ও তার উপস্থিতি হতে পানাহ চাচ্ছি। বিস্তারিত আমার ইবনু শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঘুমের মধ্যে ভয় পেলে সে যেন বলে, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমার দ্বারা আশ্রয় চাই তার ক্রোধ ও শাস্তি হতে, তার বান্দাদের খারাপি হতে, শয়তানদের কুমন্ত্রণা হতে এবং আমার নিকট যারা হাজির হয় সেগুলো হতে, তাহলে সেগুলো তার কোনো ক্ষতি করতে পারবে না। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদের মধ্যে প্রাপ্ত বয়স্কদের উক্ত দোয়া শিখিয়ে দিতেন এবং উক্ত দোয়া কাগজের টুকরা লিখে তার নাবালেগ সন্তানদের গলায় ঝুলিয়ে দিতেন। তিরমিজি হাদিস নাম্বার 3528। তাহলে আমরা এই দোয়াটার বিষয়ে বুঝতে পারলাম। এই দোয়াটা আমি আপনি যদি মুখস্থ করে পড়তে পারি, আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে সমস্ত ভয় দূর করে দেবে। এবং বাচ্চাদের জন্য যদি আমি আপনি কাগজের টুকরোয় লিখে যদি তাদের গলায় যদি ঝুলিয়ে রাখতে পারি, ইনশাল্লাহ দোয়ার ওসিলায় সমস্ত বিপদ এবং সমস্ত ভয় থেকে আল্লাহ তাআলা দূর করে দেবে। প্রিয় বন্ধু শ্রোতামণ্ডলী, আপনি এই দোয়াটি অপরকে শেয়ার করে ইসলামের দাওয়াত দিন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা।